অবশেষে সেই দিনটা এসেই গেল। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকেই হলো সেই দিনটা যেই দিনের জন্য আমরা এত দিন ধরে এত রকম প্ল্যানিং করেছি, মেনু ডিসাইড থেকে শুরু করে কেমন ডেকোরেশন হবে, কেমন সাজবো, কার কাছে সাজবো, মানে অনেক রকম প্ল্যানিং। এইসব প্ল্যানিংগুলো করতে যতটা আনন্দ হয় ততটাই কষ্ট লাগে যখন দিনটা হট করে চলে যায়। সে তো দিন চলে যাবেই, আনন্দও সারাদিন করবো। প্রচুর মানুষ আসবে আজকে বাড়িতে, প্রচুর রিলেটিভ আসবে, সবার সাথে তোমাদের দেখা করাবো, কোলাজ কেমন সাজছে সেটা দেখাবো, আমরা কেমন সাজছি সেটাও দেখাবো। আজকে সারাদিনের ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, একেবারে সকাল থেকে রাত পর্যন্ত। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করে দিই। আজকে অনেক কথা বলে শুধু অযথা ব্লগটাকে বড় করবো না, কেননা সামনে প্রচুর কিছু দেখার বাকি আছে। চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের এক্সাইটিং ব্লগটা। দুটোর অবস্থা দেখো, যেই ছুটির দিন পেয়েছে, ঘড়িতে 9টা বাজে প্রায়, ওঠার নাম নেই এখনো। আর কত আরাম করবি তোরা? আর আমার কম্বলটার তলায় কেন ঢুকেছিস? ছুটির দিনে বাবার আর ছেলের এরকম আদর আহ্লাদ চলতেই থাকে। আমি রান্নাঘরে গিয়ে দুজনের জন্য করে ফেললাম আদা দিয়ে চা। রোজ দিন সকালবেলা ডিটক্স ওয়াটার খাই, মাঝে মধ্যে মনে হয় নিয়মটাকে একটু ব্রেক করি। তারপরে আজকে রাকেশে ঘুম থেকে উঠে গেছে আমার সাথে সাথে, আমিও একটু দেরি করে উঠেছি জানো তো, ওই জন্য ভাবলাম দুজন মিলে আজকে একটু চাই খাই। সকালের দিকটাতে গলাটা কেমন ধরে থাকে, চাটা খেলে গলাটা যেন একদম ছেড়ে যায়। তারপরে আবার আদা দিয়ে করেছি। শুধু শুধু লিকার চা খেতে আমার কোনো দিনই ভাল লাগে না, তাই জন্য বেশ কয়েকটা বিস্কিটও নিয়ে নিলাম। আরামটা শুধু দেখো এই লোকের। ওঠো, ঝনক শুয়ে শুয়ে গান প্র্যাকটিস করছে। ওঠো, এখানে চা রাখলাম। আমার গলার অবস্থা পুরোপুরি ঠিক হয়নি বলে রাকেশ ঝনককে এখন এভাবেই গান প্র্যাকটিস করায়। এই যে দেখছো না, কম্বলের তলায় শুয়ে শুয়ে গান প্র্যাকটিস হচ্ছে। রান্নাঘরের দিকটা কিছুটা সামলে এসেছিলাম একটুখানি বিছানাটা তুলে ফেলি। এসে কি কাণ্ড দেখলাম দেখো।
খাতাটা পুলিশের কাছ থেকে নিয়ে আসো না।
কোন ছোট্ট খাতাটা?
ওই তো যে আমরা এয়ারপোর্টে ঢুকবো।
ও পাসপোর্টটা?
হ্যাঁ, পাসপোর্টটা।
পাসপোর্টটা নিয়ে কি করবে তুমি?
এয়ারপোর্টে ঢুকবো, ঢুকে তারপরে আয়ারল্যান্ডের ভেতরে যাবো,
তারপরে গিয়ে কি করবে?
দিয়ে ওখানে তো শীত তো, তাই জন্য আমি গায়ের মধ্যে কম্বল জড়িয়ে দিয়ে থাকবো।
ও কোলাজ ভাইয়ের কাছে যাবে তুমি?
হ্যাঁ।
কোলাজদের বাড়ি ফেরার সময় যত এগিয়ে আসছে ঝনক তত এইসব কথাই বলে যাচ্ছে সারাদিন ধরে। ঝনকের যেহেতু শরীর খারাপ, তাই জন্য অন্যান্য তো সময় তো মানে রাত্রে যেহেতু অনুষ্ঠান, রাত্রের খাবারটা গুছিয়ে নিয়ে যাই। আজকে দুপুরের খাবারটাও আমাকে গুছিয়ে নিয়ে যেতে হবে। আসলে আজকে বাড়িতে যারা ক্যাটারিং করবে তাদেরকে দিয়েই মানে লাঞ্চের ব্যবস্থাটা করানো হয়েছে। ঝনককে তো ওই খাবার দেবো না, এই জন্য এক পোস্তে দুপুরের খাবার গোছাবো, এক পোস্তে রাত্রের খাবার গোছাবো। এইসব করতে গিয়ে না প্রচুর দেরি হয়ে যাচ্ছে। এদিকে ঝনক আর রাকেশ স্নান করছে, রেডি হচ্ছে, আর আমি এদিকে খাবার বানাচ্ছি, এরপরে স্নান করবো। কতক্ষণে যে বেরোতে পারবো ভগবানই জানে। সকাল থেকে এত কাজের তাড়না, 12:30টার মধ্যে রেডি হতে পেরেছি। ঝনকের খাবার গুছিয়ে, ঝনককে স্নান করিয়ে, নিজে স্নান করে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি রাত্রের জন্য, সব কমপ্লিট। আর আজকে দুজন মিলে ঝনক বায়না করছে, দেখো দুজন মিলে করেছি বলে একটু তাড়াতাড়ি হয়েছে। একদিকে রাকেশ ঝনককে স্নান করিয়েছে, আমি ওর খাবারটা গুছিয়েছি, এরকম করে করেছি। তবে রাকেশের এখন হয়নি, ওই দেখো।
তোমার হবে কি করে? আমি তো সমস্ত দিক শেষে সামাল দিলাম, জামা কাপড় কেচে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও জামা কাপড় কেচে দিয়েছে, নাহলে আমার এক বালতি হতো, হাফ বালতি হয়েছে। আচ্ছা তুমি ঠান্ডার কিছু পরো, ঠান্ডা ঠান্ডা লাগবে। আর উনি এত মানে ইয়ে, আমি কিন্তু জামা কাপড় গুছিয়ে নিয়েছিলাম কালকে, কিন্তু ওর এখন মত ও বিকেলবেলা বাড়ি আসবে, এসে রেডি হয়ে যাবে, মানে ড্রেসটা কাউকে দেখাবে না, এখান থেকে সোজা পরে টোরে মাঞ্জা দিয়ে যাবে। সে যাক, কেননা রাকেশের বাবাও যাবে, ও আসবে যখন একেবারে আমার শ্বশুরমশাইকে নিয়েই যাবে। আমি আর ঝনক ওদিক থেকে রেডি হয়ে চলে যাবো। এবার চলো গিয়ে ওইখানে সব দেখাচ্ছি।
যতই বাড়িতে কাজকর্ম করছিলাম, মনটা কিন্তু পড়েছিল ঝনকের দিয়ার বাড়িতে। আসলে কোলাজবাবুটা আছে না, কোলাজবাবুটা একেবারে মনটাকে নিয়েই নিয়েছে, একদম ওকে ছেড়ে থাকতে ভালো লাগছে না। জানি না ও চলে গেলে কি অবস্থা হবে আমাদের, আর ও যখন চলে যাবে ওর ওইখানেই মন পড়ে থাকবে আমাদের সবার। এই যে সিঁড়িটা দিয়ে ওঠার পরেই গিয়ে কোলাজের হাসি হাসি মুখটা দেখতে পাচ্ছিলাম। এখন বেশ কয়েকটা দিন এইগুলোকে না প্রচণ্ড মিস করবো, আর মাঝে মধ্যে এরকমও হবে প্রায় চোখ দিয়ে জলই বেরিয়ে আসবে। ঝনকের দেখো এক্সাইটমেন্টটা, গিয়েই আগে কোলাজ ভাইয়ের খোঁজ করতে শুরু করলো, কিন্তু কোলাজ ভাই তো এখন ঘুমোচ্ছে, তাই জন্য ও এখন ব্যালকনিতে দাঁড়িয়ে সবার সাথে ডেকে যেচে যেচে কথা বলতে লাগলো।
1 3 4 5 6
আমি আবার ভাবলাম এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াশোনাটা সেরে ফেলা যাক, কেননা একদিন বাদ দিয়েই তো পরীক্ষা, আজকে সারাটা দিন পড়াশোনা হয়নি।
6টা।
এইসব করতে করতেই কোলাজটারও ঘুম ভেঙে গেল।
তোর বিকেল বেলায় বোধিসত্ত্বদের বাড়িতে ওখানে মামাভাত হবে, আর ওখানে ঝর্ণার ওইটাও আসবে, জানিস তো।
তুই আবার উল্টে পড়িস না।
দাদা বলে কথা, ভাইকে সব বলে দিচ্ছে সকালবেলায় যে সন্ধেবেলা কী হতে চলেছে। শিল্পাদিকে তোমরা আমার ভ্লগে অনেকবার দেখেছো, আমার কলিগ, আর তার সাথে সাথে ঝনক যে কত আদর আবদার করে তার কোনো ঠিক ঠিকানা নেই। শিল্পাদির হাতে যে জাদু আছে সেটা তোমরা এক্ষুনি প্রমাণ পেয়ে যাবে। দারুণ সাজায়, সেটা তো তোমরা দেখতে পাবেই। আর তাছাড়া তোমাদেরকে বলি যে আমাদের বাড়ির প্রত্যেক অকেশনে এখন শিল্পাদি ছাড়া আমরা অন্ধ।
এইবারে এদিকে ঝনককে আর ঝনকের মোমোকে আগে খেতে দিয়ে দিয়েছি, আর দিদিভাই সাজতে বসে পড়েছে। তার কারণ 1:30 বাজে, আর আজ আমরা চারজন শিল্পাদির কাছে সাজবো। মা খুব একটা না সাজলেও আমরা তিনজন সাজবো। একটা মানুষের পক্ষে তিনজনকে সাজানোটা খুবই টাফ অল্প টাইমের মধ্যে।
এখন এই যে রুম আর রাকেশ বসেছে খেতে, এখন জেনে নিচ্ছি ওদের কাছ থেকে আমরা যে আজকে দুপুরের আমাদের মেনুতে কী কী ছিল।
রান্নাগুলো দারুণ টেস্ট।
বলো
এখনো তো সবটা জানি না।
বলো, যা যা খেয়েছো সেটুকু বলো।
ঘ্যাট খেয়েছি, ডাল খেয়েছি,
মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া,
ঘ্যাট মানে মাছের মাথা দিয়ে ছেঁচড়া,
মাছের ঝোল, ভাত তুলে রেখেছিলাম আগে থেকে, জানি না এখন নিয়ে নিতে হবে কিনা, কারণ রান্নাগুলো প্রত্যেকটা একদম এ ক্লাস হয়েছে।
অসাধারণ।
দারুণ।
তাহলে
আচ্ছা আমি এবার বলছি, ও কি কি বলেনি শোন। ও ঝুরি আলু ভাজাটা বলেনি, লেবুটা বলেনি, আর এরপর চাটনি আছে।
আলু ভাজা পাতাটা বলিনি।
খেয়ে দিয়ে আমরা এখন যে যার মতো চলে যাচ্ছি। এরা রেস্ট নিতে যাচ্ছে, আমরা এখন সাজতে যাচ্ছি সন্ধেবেলা।
এটা রাকেশ যাচ্ছে ঝনকের ঝামেলাটা সামলাতে, রেস্ট নিতে যাচ্ছে না,
হ্যাঁ, তার মানে ঝনককে সারাদিন আমি সামলে আমি ঝামেলা করি, এটা মানলে মানো কথাটা, কথাটা মানো।
ঝনককে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছো তো, তুমি তো বললে ঝামেলা।
তোমার কাছে ঝামেলা, আমার কাছে ঝামেলা বলে মনে হয় না। আমি তো নিজেই বললাম।
হালকা করে একটু ঝগড়াও বেঁধে গেল আমাদের মধ্যে। ওই যে রুম দাঁড়িয়ে ওয়েট করছে আমার জন্য, আমি আর রুম এবার চলে যাবো রুমদের বাড়িতে সাজুগুজু করতে। আর রাকেশ ঝনককে নিয়ে চলে যাচ্ছে বাড়ি, একটু রেস্ট নিয়ে তারপরে ওরা দুজন রেডি হয়ে একেবারে চলে আসবে ভবনে। রুমের স্কুটির ব্রেকে মাঝ রাস্তায় খুব প্রবলেম করছিল, তাই জন্য আমি ভয়ের চোটে বলেছি আমাকে নামিয়ে দে, যদি পড়ে যাই আজকে সারাদিনের এত ভালো অনুষ্ঠান একেবারে ম্যাচাকার হয়ে যাবে হাত পা ভাঙলে। আমি শুভমদার বাইকে উঠলাম আর পেছন পেছন রুম আসছিল, রুমকে সমানে হাসাতে হাসাতে যাচ্ছি। দিদিভাইকে সাজিয়ে আর মাকে হালকা টাচ আপ দিয়ে শিল্পা দিয়ে এবার এসে গেছে এইখানে। আমরা একটুখানি রেস্ট নিয়েই বসে পড়েছি সাজুগুজু করতে। মেকআপ ম্যানের আজ এতটাই তাড়া, তিনজনকে সারাতে গিয়ে একেবারে হয়রান হয়ে গেছে। কি একটা খাটের তলায় পড়ে ঢুকে গেছে, ওই দেখো কি অবস্থা, একেবারে শুয়ে পড়ে খুঁজছে। আর শিল্পাদির কিন্তু সব কিছুর সাথে হাসিটা ফ্রি, সব সময় হাসতে থাকে। রুমের কাজটা কিছুটা এগিয়ে যাওয়ার পর এরপরে আমি বসে পড়লাম। যেই সাজটার জন্য এতদিন ধরে ওয়েট করেছিলাম সেইটা এবার দেখে তোমরা জানিও কেমন লাগছে আমাকে। এইবারে তোমরা এইটা জানিও, আমি যে বলি শিল্পাদির হাতে জাদু আছে, আমি কি একটুও বাড়িয়ে বলি? এইবার রুমের অবস্থা হবে নাজেহাল, নিজে রেডি হয়ে গেছে, এইবারে মেয়ে দুটোকে সাজাতে একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। তবে আজকে ওদের ড্রেসগুলো কিন্তু দারুণ হয়েছে, সারারা পড়েছে। আর অন্যদিকে রুমের আর শুভমদার আজকে একেবারে ম্যাচিং ম্যাচিং। সত্যি এটা মনে হচ্ছিল আজকে কাকে ছেড়ে কাকে দেখবো। চেরি আর বেরি দুটো এত কিউট না কি বলবো, কিন্তু ওই যে কান্নাকাটি ওদের সবসময় লেগে থাকে, ওইটা ওদের সঙ্গী। শেষমেশ সাজুগুজু সেরে আমরা ঠিক 7:35 নাগাদ ভবনে এসে পৌঁছলাম। আর এসে দেখছি প্রায় অনেকেই এসে গেছে। ঝনক, চেরিবেরি, কোলাজ প্রত্যেকেরই কিন্তু এইখানেই অনুষ্ঠান হয়েছে মামা ভাতের, মানে এই ভবনেই। এই দেখো, ইনি হলেন উষ্ণিসদার মা। এখনকার দিনের এইরকম শাশুড়ি দেখা যায় না যে মাথার চুল একেবারে সাদা, থুত্থুরে বুড়ি, সবাই কিন্তু এখন একেবারে ইয়াং। আর এই যে আমার দুটো মিষ্টি মিষ্টি বোন।
আর এই যে এই কাকিমারা হলেন মায়ের বান্ধবী, মানে স্কুল লাইফের ফ্রেন্ড। যার অনুষ্ঠান তার সাথেই তো দেখা করানো হয়নি। ওই যে কোলাজবাবু আমাদের দিম্মার কোলে ঘুরে বেড়াচ্ছে, আজকে কিন্তু সবার কোলে কোলে ঘুরে বেরিয়েছে। আর এই দেখো দিদিভাইকে কি সুন্দর লাগছে না, তার সাথে রুম ওর মেয়েদের গিফট দেখাচ্ছে। আজ কিন্তু কোলাজের সাথে সাথে চেরি বেরি ঝনক ওরাও গিফট পেয়েছে। আমার দিদাকে মানে ঝনকের বম্মাকে তোমরা আমার ভ্লগে আগেও দেখেছো। আর তারপরে বসে আছেন মেশো, মামি, মামা, সবাইকে তোমরা আগে দেখলেও আজ আরও একবার পরিচয় করিয়ে দিই।
এই যে আমি
কি সেজেছে!
তুই কি কম সেজেছিস নাকি? এই যে আমাকে বলছে সেজেছে, ওর আজকে মেন অকেশন। এই তো সাজা হয়ে গেল শেষ, এরপরে আবার ঝনকের পৈতেতে সাজবো।
সাজতে তো খুব ভালো লাগে, আর যখনই টাকার ব্যাপারটা আসে, মানে টাকা দেওয়ার ব্যাপারটা, তখনই মনটা ভেঙে যায়। আর তার থেকেও বেশি মনটা ভেঙে যায় যখন সাজটা খুলে ফেলতে হয় বাড়ি এসে। আর এই যে আমার পিসিরা, এমনিতে এখন সবাই যা ব্যস্ত, কেউ কারোর বাড়িতে ঘুরতে যাওয়ার টাইম পায় না। এইরকম এক একটা অনুষ্ঠানেই সবার সাথে দেখা হয়, বেশ ভালো লাগে, তাই না?
আর এই যে আমি আপাদ মস্তক দেখাও।
বিয়ের সাজটা আবার সেজে নিয়েছে, টোপরটাও পরে নিতে।
বলছিলাম একা একা ঘুরে বেড়াচ্ছে, একটা জোগাড় করে নিতে।
না, দুটো শালি এসছে আমার, তাদের সাথে কথাবার্তা হয়েছে।
কে কে কে?
প্রীতি আর শ্রুতি, ওদের সাথে ছবি টবি তুলেছি। আর দিদা আছে, এই তিনজন ছাড়া আমার জন্য আর কেউ নেই।
রাকেশ হলো এমন একটা মানুষ, ওর সাথে কিন্তু সবাই মজা করে, ও কিন্তু তাতে কোনো কিছুই মনে করে না। এদিকে কোলাজবাবুর আজকে খুব ব্যস্ততা, কিন্তু টাইম থাকতে থাকতে আমিও গিয়ে ওদের সাথে একটা তাড়াতাড়ি করে ফটো তুলে নিলাম। আসলে আজকে সবাই ব্যস্ত, কখন যে কে কাকে সময় দিতে পারবে কে জানে। এরপরেই দেখা করাই আমাদের স্কুলের টিচারদের সাথে, তবে এখানে কিন্তু সবাই নেই। আর যেইখানে সেখানে গিয়ে হাসতে হাসতে দাঁড়িয়ে পড়ছি ফটো তোলার জন্য। এই যে আমার পিস্তত দিদিরা। এই যে কোলাজের অনুষ্ঠান হচ্ছে, এরপরে যে আবার কবে অনুষ্ঠান হবে বাড়িতে কে জানে। এই দেখো কে এসেছে, ঝনকের দিদা, মানে ঝনক যাকে বলে আমার পড়তে যাওয়ার দিদা। আর এইদিকে আমার সমস্ত পিসিরা। স্টলে ছিল চিকেন রেশমি কাবাব, তাড়াতাড়ি করে এইসবের ফাঁকেও এক প্লেট নিয়ে নিলাম।
তুমি কি করছো? নিজে বাড়ির লোক, এই দেখো অবস্থা, বাড়ির লোক দেখো, এই দেখো আমাকে একবার সাহায্য না, এটারও মুখ চলছে সমান। এই দেখো।
আরে নিজের বাড়ির অনুষ্ঠানে খাবো না তো কোথায় খাবো? এই যে দেখতেই পাচ্ছ আমাদের স্কুলের টিচাররা, যেদিনকে আলু কাবলি পার্টি, ঝালমুড়ি পার্টি হয়েছিল, প্রত্যেকের সাথেই আলাপ হয়েছে তোমাদের। মেয়েরা সাজলে তাদের ছবি তুলতেই হবে। এই যে আমরা একসাথে হলে না সারা দিন বলো কোনো ব্যাপার নেই, কোনো ক্লান্তি নেই, ফটো তুলতেই থাকবো। দাঁড়িয়ে পড়েছি পোজ দিয়ে। স্টলে গাদা গুচ্ছের জিনিস ছিল না, তবে যে কটা আইটেম ছিল প্রত্যেকটা ছিলই খুবই টেস্টি, যেমন পনির কাবাব, চিকেন কাবাব আর কফি।
ও হলো আমার পিসতুতো দাদার ছেলে। ছেলে হলে ওকে দেখতে কিন্তু একেবারে মেয়ে মেয়ে, কি কিউট না ওকে দেখতে। ঘুমে একেবারে চোখ ছোট হয়ে আসছে ওর। ও ঝনকের সাথে তোমাদের তো সেভাবে দেখাই করানো হয়নি। ও আজকে ভীষণ ব্যস্ত। ওর দিদি ভাই, রায় দিদি, বৃন্দা দিদি, ওর সমবয়সী অনেকে আছে আর খেলার জন্য আজ। এইবারে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমার ভ্লগিংয়ের এফেক্ট পড়েছে কাদের ওপর দেখবে? দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি।
জোরে জোরে তাকিয়ে।
Good morning everyone, welcome back to channel.
বোঝো তাহলে, এইটুকু বাচ্চা মেয়েও মুখস্থ করে নিয়েছে। মা আজকে ভীষণ ব্যস্ত, হঠাৎ করে একটু ফাঁকা পেয়ে তাড়াতাড়ি ধরে নিয়ে এসেছি। কোলাজের সাথে একটা ফটো তো আজকে তুলতেই হবে। মেমো আর মাম্মা বলে কথা, এরপরে আবার কবে ওকে বাগে পাবো, তখন বড় হয়ে যাবে আর আমাদেরকে হয়তো চিনতেও পারবে না। আজকে আমি কোলাজকে দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। ঘুম পেয়ে যাচ্ছে, তবুও মুখে একটুও কান্না নেই আর কোনো ঘ্যান ঘ্যানানিও নেই।
কোলাজবাবু কত ভালো দেখো, একভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এই হচ্ছে ঝনকের কাছে শিবাঙ্গিনীদি। শিবাঙ্গিনীদি শুনেছো তোমরা অনেকবার, এই হচ্ছে শিবাঙ্গিনীদির বাবা মা।
কোলাজ হলো আজকে সেলিব্রিটি। ওকে কোলে নেওয়ার জন্য আর ওর সাথে ছবি তোলার জন্য আজকে সবাই ব্যস্ত। এবার আরও কিছু মানুষের সাথে পরিচয় করাই। এই যে রাকেশের দিদি আর এই যে ঝনকের অঙ্কিতা ম্যাডাম, তোমরা অনেকেই চিনে গেছো। ঝনক যেমন অঙ্কিতা ম্যাডামকে ভালোবাসে, অঙ্কিতা ম্যাডামও কিন্তু ঝনককে খুব ভালোবাসে। আজকে এইখানে এসে ঝনককে লুচি খাওয়ার নিমন্ত্রণ করে গেছে। তার কারণ যেদিন ও এখানে নিমন্ত্রণ খেতে গেছিলো লুচির জন্য খুব বায়না করেছিল, তোমরা দেখেছিলে নিশ্চয়ই। আর এই যে আমাদের সংকল্পবাবু।
এই যে আমার রোজকার মানে ডেইলি ভিউয়ার্স।
ভিউয়ার, ডেলি ভিউয়ার, আমাদের কাকিমা।
হ্যাঁ, রোজ একদিনও মিস যায় না।
আজকে এই অনুষ্ঠানে এসেও প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি আর প্রত্যেকে বলেছে তোমার ভ্লগ প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। এই যে শিল্পাদি এতক্ষণে নিজে রেডি হয়ে আসার সময় পেয়েছে, তখন ঘড়িতে বাজে 9টা 15-20 মতো।
সবাই জিজ্ঞেস করছে কে মেকআপ করেছে, বয়স কমে গেছে।
ঝনকের কিন্তু এখানে এসে ওর স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। আমাদের কাছে মাম্মা যতটাই প্রিয় ছিল, ঝনকের কাছে দিম্মাও হয়েছে ঠিক অতটাই প্রিয়। দেখো দিম্মা যখন বাড়ি চলে যাচ্ছে, দিম্মাকে টাটা করা, সাথে একটু আদরও করে দেওয়া, এগুলো ঝনকও করে। সব মিলিয়ে আজকে সারাটা দিন দারুণ কাটলো ঠিকই, আর তার সাথে প্রচুর মানুষের সাথে দেখা হলো। এমন হয় যাদের সাথে হয়তো মাসে দশে একবার দেখা হয়।
অবশেষে দিনটা প্রায় শেষের মুখে, এখন বেজে গেছে 11টা। আর যত টাইম এগোচ্ছে তত মনটা খারাপ হওয়াটা। ভোরবেলা ঘুম থেকে উঠেই ভাববো যে আজকে কোলাজ বাড়ি চলে যাচ্ছে, মানে ওর বাবার বাড়ি। একটু প্রচণ্ড মনটা খারাপ লাগছে। এইটাকে আবার কবে যে এরকম করে কোলে নিতে পারবো কে জানে। এরপরে দিন তো যাবো ওদের বাড়িতে, কোলে নিতে পারবো, কিন্তু তখন ওইখানে অত মানে সবাই থাকবে, ওদের বাড়ির সবাই, ওখানে ওদের রিলেটিভ থাকবে, উষ্টিদাদের বাড়ি অনেকে থাকবে, তাই জন্য হ্যাঁ ভাগে ভাগে কমে যাবে।
মানে কোলে নেওয়াটা ভাগে পাওয়া যাবে না,
তাই জন্য মনটা এত খারাপ লাগছে। আর আয়ারল্যান্ডে যাওয়ার মানে টাইমও নেই, অত খরচা করে যেতেও চাই না, যখন আসবো তখনই কোলে নেবো। এরপর অনেক বড় হয়ে যাবে, তখন কোলে নেওয়ার বয়সটা থাকবে না, এটা ভেবে খুব খারাপ লাগছে। সে যাই হোক, আজকে দিনটা শেষ, কিন্তু সারাটা দিন খুব আনন্দে কাটলো। আর সবচেয়ে ভালো সার্ভিস দিয়েছে, সবচেয়ে বড় কথা কোলাজবাবু। টাইম টু টাইম একটু ঘুমিয়ে গেছে ঠিকই, কিন্তু একদম কান্নাকাটি না, দেখে বুঝতে পারছো মুখে কোনো রকম বিরক্তি নেই, ক্লান্তি নেই, কিচ্ছু নেই।
আমার শ্বশুরবাড়ির সবাইকে তো তোমরা মোটামুটি চেনোই, আমার শ্বশুর মশাই, আমার যা।
প্রায় অনুষ্ঠান শেষের পথে সবাই ফাঁকা হয়ে গেছে, মানে পুরো ভবনই ফাঁকা হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই এই অবস্থায়। চেরি বেরিয়েও চলে গেছে, ঘুমের জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, চেরি বেরিয়েও চলে গেছে। কিন্তু এই ছেলে দুটো মানে নিশাচর, এ তো নিশাচর জানা কথাই, এও নিশাচর।
কোলাজবাবুর আজকে ডিনারটা দেখো, এইগুলো হলো রেডি টু ইট, ওইখানে পাওয়া যায়, আমাদের এখানে এইসব পাওয়া যায় না। তখন বাজে রাত 12টা। এবার আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া সারতে। মেনুতে প্রথমেই ছিল তোপসে ফ্রাই, তার সাথে স্যালাড আর সস। এরপরেই ছিল রুমালি রুটি আর তার সাথে চিকেন ভর্তা, আর তারপরে ভাত, মুগের ডাল আর তার সাথে ঝুরি আলু ভাজা। এর পরের আইটেমটা ছিল কিন্তু দারুণ, গন্ধরাজ ভেটকি। মাছটা ছিল একেবারে ফ্রেশ। আয়ারল্যান্ডে খুব ফ্রেশ মাছ যে পাওয়া যায় না তোমরা জানোই, তাই জন্য কিন্তু ওরা একেবারে মন দিয়ে মাছ খাচ্ছে দেখো।
এখন বাজে রাত্রি 12টা, রাত 12টার সময় খেতে বসেছি। ভেবেছিলাম একদম অল্প খাবো, খিদে একদম ছিল না। চিকেন কাবাব যদিও খুবই কম খেয়েছি, কিন্তু অনুষ্ঠান বাড়িতে যেটা হয় নিজেদের বাড়ির অনুষ্ঠানে একদম খিদে থাকে না। রান্নাগুলো এত ভালো হয়েছে, পোলাওয়ের সাথে আবার রুমালি রুটি নিয়েছি মাটন খাওয়ার জন্য, এই যে মাটন এসে গেছে। এটা কিন্তু আমাকে শুভমদা শিখিয়েছে, ওই যে খাদ্যরসিক মানুষ সব থেকে বেশি রুটি দিয়ে বা নান দিয়ে মাটন খেতে দারুণ লাগে।
ওই একটা বাকি ছিল সেটা না।
ওই অনুষ্ঠান বাড়িতে গেলে খেয়ে দেখো।
আর আমি এই যে 4 নম্বর ভেটকি, আজকে মাটন খাবো না, মাছ খাবো।
অনুষ্ঠান বাড়িতে এই মাটন কষা আর তার সাথে বাসন্তী পোলাও দারুণ লাগে কিন্তু খেতে। উষ্ণিসদার পেটটা একটুখানি ডিস্টার্ব করেছিল, কিন্তু খাওয়া তো বাদ দেওয়া যাবে না, ওই জন্য একটা বাটি নিয়ে বসেছে। মাংসগুলো বাটিতে ধুয়ে ধুয়ে তারপরে খাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম বাবা এইভাবে মাংস আমাদেরকে ধুয়ে খাওয়াতো, সেই কথাই আজ মনে পড়ে গেল। সবশেষে এলো চাটনি, পাঁপড়, তার সাথে মিষ্টি। মিষ্টি শুধু একটাই কিন্তু নয়, আর একটা মিষ্টি ছিল, এই দেখো হট গোলাপ জামুন, এটাও খেয়েছি তবে হাফ, আর তার সাথে আইসক্রিম। প্রচুর খাওয়া হয়ে গেল রাত করে। আমাদের বাড়ির প্রত্যেক অনুষ্ঠানেই আমাদের কিন্তু এক টেবিলে জায়গা হয় না, ওই জন্য দুটো টেবিলকে একেবারে জোড়া লাগিয়ে সবাই মিলে একসাথে বসি।
নিজের বাড়িতে যে এসে গেছি বুঝতেই পারছো দেখে। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করব। তবে একটাই কথা বলি যে আজকের দিনটা খুব ভালো কাটালাম, দারুণ কাটিয়েছি, সব কিছু সুষ্ঠুভাবে মিটেছে, রান্না বান্না দারুণ হয়েছিল, সমস্ত অ্যারেঞ্জমেন্ট দারুণ হয়েছিল, প্রত্যেকে প্রশংসা করেছে রান্নার, মানে খেয়ে দিয়ে প্রত্যেকে খুবই প্রশংসা করেছে, তাই জন্য খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে আমার সাজটারও প্রশংসা করেছে। বললাম না রাকেশ ঝনককে নিয়ে চলে এসেছিলো বাড়িতে, রেডি করিয়ে তারপরে নিয়ে গেছে। ঘরের অবস্থা দেখো, হ্যাঁ একটু দেখিয়ে দিই তোমাদের ঘরের অবস্থাটা। এই দেখো, এই হলো এখন ঘরের বর্তমান সিচুয়েশন। পরিষ্কার করবো তারপরে শোবো। আর বুঝতে পারছি না আজকে ভিডিও এডিটিংটা কখন করব। এখন বেজে গেছে 1টা প্রায়, আর কালকে স্কুল আছে, অফিসও আছে, সব আছে। কখন কি করবো কিছু জানি না, কিন্তু ম্যানেজ তো করতেই হবে, ঘুমটাকে কম করে হলেও। চলো, তোমাদের এত ভালোবাসা পাচ্ছি তাই জন্য ভ্লগ একদিন না দিলে না মনটা একদম খুঁতখুত করতে থাকে। আজকে তাহলে টাটা, কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.